আমি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা আজকে আমি এখানে আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা হলো breaking news, ladies and gentlemen, it's a breaking news. তথ্য সচিব, গতকালকে ডেপুটি তথ্য সচিবের সাথে আমার কথা হয়েছে, মূলত উনিও আমাকে বলেছিলেন যে আপনার এখানে যে এটা দেখানোর জন্য, এজন্য মূলত আমার যাওয়া। তো আমি আপনাদেরকে বলি, আপনার প্রেস সেক্রেটারি, সরি। সো সবচেয়ে বড় জিনিস হলো যে ধরেন আজকে শফিকুল আলম ভাই উনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে মানে অর্থাৎ মানে মানে ফেরত দিতে রাজি হয়েছে ভারত। উনি এটা ইঙ্গিত দিয়েছেন যে আসাদুজ্জামান খান কামাল বা কসাই কামাল বা ঢাকার কসাই যাকে বলা হয়, সেই কসাই কামালকে দিয়েই শুরু হবে আপনার প্রত্যাবর্তন। সো এই কথাটার সিগনিফিকেন্সটা কিন্তু মারাত্মক এবং আমার কাছে মনে হচ্ছে সামথিং আপনার going on or something happening behind the scene, যেগুলো আমরা হয়তোবা ওই উঠতে জানি না। কারণ প্রধান নিরাপত্তা উপদেষ্টা ভারত সফরের এই ধরনের কোনো ইঙ্গিত আছে কিনা, কারণ উনি সুস্পষ্টভাবে বলেছেন প্রত্যেককে আইনের আওতায়। এবং আজকে সার্জিস আলম দেখলাম বলো যে শেখ হাসিনাকে নির্বাচনের আগেই Bangladesh এ ফেরত আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে, এটা মানে করা দরকার, এই কথাটা বলেছে। এবং আজকে অন্তত, এবং এটা সব পত্রিকাতে হেডলাইন কিন্তু এই মুহূর্তে যে আসাদুজ্জামান খান কামাল বা ঢাকার কসাই যাকে বলে কামাল, তাকে মানে Bangladesh এর ভারত ফেরত দেওয়া বা প্রত্যাবর্তন মানে মানে ওনাকে করা হতে পারে বিচারের মুখোমুখি করার জন্য। This is unbelievable. এটা যদি হয় তাহলে বহির্বিশ্ব থেকে শুরু করে আওয়ামী লীগের যারা দেশ বিদেশে নাচানাচি করে করে এখন খেলা কিন্তু এখানে শেষ করে দিবে তারা। That's the end of the story. এর বাহিরে কোনো স্টোরি এখানে আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। কেননা যদি তারা এটা করে থাকেন মানে সত্যিকার অর্থে, which is most likely because this is a hint, এবং এটা আমার মনে হয় something going on behind the scene. এবং ভারতের যদি আমরা মানে সব কিছু বিবেচনা করি, ভারত যে পর্যায়ে এখন বর্তমানে দাঁড়িয়ে আছে সব কিছু নিয়ে, ভারত Bangladesh কে হাতছাড়া করার পর টোটাল ভারত Bangladesh পাকিস্তানপন্থী, এবং আপনারা জানেন যে পাকিস্তানের Bangladesh এর পাইলটরা যাচ্ছে পাকিস্তানে এয়ারফোর্সের ট্রেনিংয়ের জন্য, নেভি মানে এয়ার চিফ মানে নেভি চিফ অফ নেভি উনি কিন্তু Bangladesh এ এসেছেন। এবং আপনি জানেন একের পর এক চুক্তি হচ্ছে ভারতের সাথে, সামরিক চুক্তি, which is not good for India, because Bangladesh কে হাতছাড়া করার পরেই কিন্তু এই কাজগুলা মানে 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 হচ্ছে। ভারত এটা জানে যে এটা যদি কন্টিনিউ করতে থাকে তারা, মানে এভাবে সম্পর্ক মানে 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 সম্পর্কটা এভাবে থাকে মানে ভঙ্গুর অবস্থায়, Bangladesh অনেক জায়গাতে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। কখন Bangladesh কে আর কোনোদিন হয়তো মানে আপনার এই বাস্কেটে আনা তো দূরে থাক, বাস্কেটে কাছাকাছি রাখা যাবে না Bangladesh কে। সিচুয়েশনটা এমনভাবেই তৈরি হচ্ছে। এজন্য ভারত এটা যদি ভারত থিঙ্ক করে থাকে তাহলে এটা this is the better decision এবং স্মার্ট ডিসিশন ফর India, অন্তত Bangladesh কে ধরে রাখার জন্য। আর যদি এভাবে চলতে থাকে অনেক দূর চলে যাবে Bangladesh, এবং Bangladesh কে এখন সামরিক মানে পাকিস্তানের সাথে এই মানে বর্তমানে যেভাবে শুরু হয়েছে এভাবে যদি চলতে থাকে Bangladesh এশিয়ার ভিতরে একটা সামরিক শক্তি হিসাবে আবির্ভূত হবে নির্দ্বিধায় আমরা বলতে পারি। এবং যে অ্যালায়েন্স আছে সেই অ্যালায়েন্সটা সবার দাবি যে অ্যালায়েন্সটা যেন গড়ে উঠুক, এবং এই ধরনের একটা অ্যালায়েন্স Bangladesh এর নিরাপত্তার খাতিরে দরকার, এবং which is most likely and is going. এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাংঘাতিক ধরনের কাজ করে যাচ্ছেন, বিশাল বিশাল ব্যাপার। এগুলো আমরা কথা বলতেছি না, আপনারা শুধু অন্যান্য বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু এই বিষয়গুলো কিন্তু এখন প্রতিনিয়তই Bangladesh এ ঘটতেছে। সুতরাং it's a great news for Bangladesh, ladies and gentlemen. So যদি কসাই কামাল আসে এবং সত্যিকার অর্থে আনা যায় তাহলে হয়তো আওয়ামী লীগের চূড়ান্ত পতন বা ধ্বংস অনিবার্য এই জায়গাতে। এটা ভারত কিভাবে দিবে, কিভাবে সেটা করবে, কিন্তু প্রশ্ন হলো, আপনি প্রশ্ন তুলতে পারেন ভাই ভারত দিবে না, I understand and I do agree with you too, but here is the stuff, let's not forget, Bharat যেভাবে, ভারত যদি এই অবস্থা থাকে, কারণ তারা দেখেছে, তার অ্যাসেসমেন্ট করে কোনোভাবে শেখ হাসিনাকে Bangladesh এর মানে ঢুকানো সম্ভব না, অলমোস্ট ইম্পসিবল। যে ধরনের অবস্থা বর্তমানে Bangladesh এ বা সেন্টিমেন্ট এখনও বজায় আছে, মানে কোনোভাবেই সে মানে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে এই যে তারা বিশ্বাস করে অনেকেই নিয়ে চলে আসবে, মানে যে কোনো সময় মানে নেত্রী আসবেন, এটা যে এক ধরনের দুঃস্বপ্ন সেটা খুব ভালো করে জানে ভারত। কারণ যারা অন্ততপক্ষে আমি বিশ্বাস করি তারা জানে, যদিও ভারতের অনেক লেকিং আছে এবং তাদের ইন্টেলিজেন্সের এবং তাদের রাজনীতিবিদদের, না হলে Bangladesh এ ভুটানের মতো দেশও তাদের সাথে সম্পর্ক খারাপ, বুঝতে হবে সামথিং not right, অর্থাৎ তার পলিসিগত কোনো ধরনের ভুল জায়গাতে আছে বা ভুল পলিসির মধ্য দিয়ে যাচ্ছে ভারতের টোটাল গভর্নমেন্ট। সো যদি তারা এটা মানে করে থাকে ভারতের জন্য হয়তো বা, এবং conditional, for example I would do that, you do that too, so এটা যদি হয় যে গিভ অ্যান্ড টেক, আমি আপনাদেরকে এইভাবে সহযোগিতা করবো, আপনি এই জিনিস বাদ দিবেন, যদি প্লাস মাইনাস কিছু হয়েও থাকে, এটা আমি আপনাদেরকে বলি, আমি মনে করি যে অন্তত এই ধরনের খুনি এবং এই যে এতটা মানে খুন গুমের সাথে জড়িত যে ব্যক্তি, শেখ হাসিনা অনেক সময় অনেক গুমের খবর জানতো না বা খুনের খবর জানতো না, কিন্তু Assaduzzaman Kamal জানতো, কারণ তার র্যাব, তার পুলিশ, তার ডিবি, তার এরা এই কাজগুলো করতো। Therefore he is the mastermind. এবং তার চেহারা আপনারা দেখেছেন নিশ্চয়, তার চেহারা দেখার পরে বলছেন যে একজন খুনির চেহারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এটা মানে আপনার এটা এভাবেই নাকি খুনির চেহারা মানে সত্যিকার অর্থেই মানে যেগুলো প্রকৃত অর্থেই খুনি, মানে ইচ্ছাকৃত ঠান্ডা মাথার খুনি বা মানে যেটা যে অপরাধগুলো তার করতে থাকে একের পর এক, সেই ঘটনা হয়তো বা ঘটেছে এখানে, আমার হতে পারে। তবে এখানে সবচেয়ে ব্রেকিং নিউজটা হলো যে তারা বলছেন যে তাকে দিয়েই শুরু। এই কথাটা এখন এসে উঠছে কেন? নিশ্চয়ই মানে there is a reason why. এটা তো আর ব্লাফ মনে করি না আমি শফিকুল আলম ব্লাফ দিচ্ছেন বা ব্লাফ কোনো কথাবার্তা এখানে বলছেন, নিশ্চয়ই সামথিং গোয়িং অন এবং কোনো ধরনের এই ধরনের একটা মেকানিজম হয়তো বা কোনো জায়গাতে তৈরি হয়েছে যে তারা হয়তো আসাদুজ্জামান কামালকে দিবে, মানে শেখ হাসিনাকে দিবে না, I understand that, but at least যদি তাকে দেয় এবং Bangladesh কোনো মানে গিভ অ্যান্ড টেক হয় যে আমি এটা দিলাম, আপনি এই কাজগুলো করবেন না।